রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকের দিনটা হচ্ছে ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিনে বাংলাদেশে কি হয়েছিল? 1975 সালে আজকের 7ই নভেম্বরে বাংলাদেশে একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল। আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে সিপাহী জনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করেছিল। আজকের এই দিনে যখন বাংলাদেশের অরাজকতা সৃষ্টি হয়েছিল, বাংলাদেশের যখন কালো মেঘ জমা হয়েছিল, ঠিক আজকের এই দিনে সিপাহী এবং জনতা মিলে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে বাংলাদেশের আকাশে নতুন সূর্যের উদয় ঘটায়। আজকের এই ঐতিহাসিক 7ই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লবের যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার কি শুধুমাত্র বিএনপির? 1971 সালে স্বাধীনতা যে ডাক দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই ৭১কে ব্যবহার করেছে আওয়ামী লীগ। ঠিক একইভাবে এই 7ই নভেম্বরকে ব্যবহার করতে চাচ্ছে বিএনপি। আমরা বলতে চাচ্ছি, ৭১ কারো বাবার না, আর 7ই নভেম্বর কোনো রাজনৈতিক দলের না। এই 7ই নভেম্বর ছিল বাংলাদেশের সিপাহী জনতা। সিপাহী জনতা মানে এখানে সকল প্রকৃতির মানুষের এখানে ছিল সম্পৃক্ততা। এটা যদি বলে বিএনপি এখানে কোনো কাজ করেনি। বিএনপির তখন তৈরি হয়নি, বিএনপি তখন জাগ্রত হয়নি। তাহলে বিএনপি কেন আজকের এই 7ই নভেম্বরকে নিজেদের ব্যানারে নিতে চাচ্ছে? 7ই নভেম্বর হচ্ছে পুরা বাংলাদেশের, 7ই নভেম্বর হচ্ছে পুরা বাংলাদেশের সকল সার্বভৌমত্বের শক্তির। আজকে এই জায়গায় যদি বিএনপি 7ই নভেম্বর নিজেদের দলীয় প্রোগ্রামে নিয়ে যায়, আমরা মনে করব বিএনপির রাজনীতি এখানেই শেষ হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন আটক করে রেখেছিল, বাংলাদেশের মানুষ সিপাহী জনতা মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করেছে এবং মুক্ত করেই ক্ষান্ত হননি, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে বাংলাদেশের সকল ক্ষমতা অর্পণ করে দিয়েছিল। আজ বিএনপি ঐতিহাসিক দিনটা নিজেদের মনে করে নিচ্ছে। আজকের এই দিনটা বিএনপির নিজেদের মনে করতেছে। কেন বিএনপি আজকে এই দিনটা তাদের নিজেদের মনে করবে? এই দিনটা সমগ্র বাংলাদেশের মানুষের। আজকের এই ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লব সারা বাংলাদেশের মানুষের। ধন্যবাদ।